নমস্কার বন্ধুরা, অচেনা ভারতের আরেক নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত। বসন্ত উৎসবের আর মাত্র এক মাস বাকি। যেহেতু বিশ্বভারতী ছাড়া এই উৎসব অসম্পূর্ণ, তাই যারা এবছরের দোল পূর্ণিমা শান্তিনিকেতনে কাটাবে বলে ভাবছো এবং বসন্ত উৎসবের পাশাপাশি হাতে এক বা দুদিন সময় নিয়ে গোটা শান্তিনিকেতন ঘুরে দেখতে চাও তাদের জন্যেই আজকের এই ভিডিও। থাকবে শান্তিনিকেতন পৌঁছানোর উপায়, শান্তিনিকেতনে থাকার ব্যবস্থা, দুই রাত তিন দিনের ট্যুর প্ল্যান ও এই ট্যুরের খরচ সম্পর্কিত ধারণা। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। বসন্ত উৎসব সাধারণত দোলের পরের দিন অর্থাৎ হোলির দিন অনুষ্ঠিত হয়। এই বছর যেহেতু দোলযাত্রা ও হোলি একই দিনে পড়েছে, তাই খুব সম্ভবত বসন্ত উৎসবও পঁচিশে মার্চেই অনুষ্ঠিত হবে। তাই তোমরাও দোল পূর্ণিমার একদিন আগে বোলপুর চলে আসতে পারো। ওই দিন সকাল সকাল এখানে পৌঁছে কাছাকাছি ট্যুরিস্ট প্লেসগুলি ঘুরে দেখে নাও এবং পঁচিশ তারিখ বিশ্বভারতী প্রাঙ্গণে বসন্ত উৎসব কাটিয়ে ওই দিন বিকেলবেলা অথবা ছাব্বিশ তারিখ সকালবেলা আরও কিছু দ্রষ্টব্য ঘুরে বিকেলের ট্রেনে কলকাতা রওনা দাও। বোলপুরে আসার জন্যে তোমরা শিয়ালদহ থেকে মাতারা এক্সপ্রেস, হাওড়া থেকে গণদেবতা এক্সপ্রেস এবং কলকাতা স্টেশন থেকে হলদিবাড়ি এক্সপ্রেসে রওনা দিতে পারো। এছাড়াও দিনের ভিন্ন ভিন্ন সময়ে শিয়ালদহ বা হাওড়া থেকে বোলপুরের উদ্দেশ্যে অনেক ট্রেন রয়েছে, কিন্তু বেশিরভাগ হোটেলেই চেক ইন টাইম যেহেতু বেলা বারোটা, তাই এই তিনটি ট্রেনে শান্তিনিকেতন পৌঁছানোই হবে বেস্ট। বোলপুর বা শান্তিনিকেতনে থাকার জন্যে অনেক জায়গাতেই হোটেল ও গেস্ট হাউসের ব্যবস্থা রয়েছে। তোমরা যেহেতু বসন্ত উৎসব উপলক্ষে বোলপুর আসছো, তাই বিশ্বভারতীর কাছাকাছি হোটেলগুলিতেই থাকা সুবিধাজনক। এই সময় এখানকার হোটেলগুলির ভাড়া বছরের অন্যান্য সময়ের থেকে অনেকটাই বেড়ে যায় এবং হোটেলের বুকিং পাওয়াও একরকম কঠিন হয়ে পড়ে। তাই এখন থাকতে কম খরচে রুম বুক করে না রাখলে পরে কিন্তু সমস্যায় পড়তে হতে পারে। প্রথম দিন বোলপুর স্টেশনে পৌঁছেই পায়ে হেঁটে ঘুরে নাও গীতাঞ্জলি রেল মিউজিয়াম। এখানে রয়েছে কবিগুরুর আজন্ম মৃত্যু তথ্য বৃত্তান্ত। এটি সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পর্যটকদের জন্য খোলা। এরপর স্টেশনের বাইরে থেকে টোটো নিয়ে হোটেলে যাওয়ার পথে দেখে নাও সুরুল রাজবাড়ি। এই রাজবাড়ি মূলত বারোয়ারি দুর্গাপুজোর কারণে বিখ্যাত, যা ঐতিহ্যবাহী সরকার পরিবারের দ্বারা আড়াইশো বছরেরও বেশি সময় ধরে পরিচালিত। হোটেলের পথে পরবর্তী গন্তব্য সৃজনী শিল্পগ্রাম। এখানে পূর্ব ও উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যের শিল্পকলা, সংস্কৃতি ও কারুকার্যকে পর্যটকদের সামনে তুলে ধরা হয়েছে।
শিল্পগ্রাম ঘুরে তোমরা হোটেলে এসে ফ্রেশ হয়ে নাও এবং স্নান ও লাঞ্চ সেরে চলে যাও সোনাঝুরির হাটে। এই হাটে প্রতি সপ্তাহের শনি ও রবিবার স্থানীয় দোকানিরা পসরা সাজিয়ে বসেন। ওই দিন বিকেলটা সোনাঝুরির হাটে ঘুরে ও কেনাকাটা করে শেষে কোপাই নদীর পাড় থেকে সূর্যাস্ত দেখে হোটেলে ফেরো। দ্বিতীয় দিন সকাল সাতটার মধ্যে পৌঁছে যাও বিশ্বভারতীর গৌর প্রাঙ্গণে। এখান থেকেই শুরু হবে বসন্ত উৎসবের পদযাত্রা। বাঁশের ব্যারিকেডের দুপাশে পর্যটকেরা ভিড় করে এই পদযাত্রার শোভা প্রত্যক্ষ করেন। এরপর শুরু হয় বসন্ত উৎসব। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে গাইডের সাহায্যে ঘুরে দেখো বিশ্বভারতী ক্যাম্পাস। মাত্র তিনশো টাকার বিনিময়ে একজন গাইড ক্যাম্পাসের মধ্যে উপাসনা গৃহ, santiniketan গৃহ, ছাতিমতলা, আম্রকুঞ্জ, কলাভবন, ঘণ্টাতলা, গৌর প্রাঙ্গণ, সিংহসদন, বিশ্বভারতী মিউজিয়াম, উত্তরায়ণ সহ অন্যান্য স্থানগুলি বর্ণনা সহকারে ঘুরিয়ে দেখান। পরবর্তী দিন সকাল সকাল পৌঁছে যাও কঙ্কালীতলায়। এটি দেবী সতীর একান্ন পীঠের অন্যতম পীঠ, যেখানে দেবীর কোমরের অংশ পতিত হয়েছিল। তোমরা এই মন্দিরের দর্শন ও পুজো সম্পন্ন করে ফিরে আসো হোটেলে। এরপর ব্রেকফাস্ট ও স্নান সেরে চেক আউট করে রওনা দাও স্টেশনের পথে। এই সময় টোটোওয়ালাকে বলে আরও বেশ কয়েকটি দর্শনীয় স্থান ঘুরে নিতে পারো। এর মধ্যে প্রথমেই রয়েছে বল্লভপুর ডিয়ার পার্ক। উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে তৈরি এই অভয়ারণ্যের ভেতরে চিতল হরিণ, কৃষ্ণসার হরিণ, শেয়াল ও খরগোশ ছাড়াও শিশু, আমলকি, শাল, মহুয়া ও হর্তকি গাছ দেখতে পাওয়া যায়। ডিয়ার পার্ক দেখে চলে যেতে পারো প্রকৃতি ভবনে। এটি একটি প্রাকৃতিকভাবে সৃষ্ট ভাস্কর্য শিল্পের মিউজিয়াম, যেখানে শুষ্ক কাঠ, মাটি, ড্রিফটউড ও বিভিন্ন ধাতুর ওপরে সৃষ্ট শিল্পকলার নিদর্শন সংরক্ষিত করা হয়েছে। প্রকৃতি ভবনের পর দেখে নিতে পারো আমার কুটির সোসাইটি। এখানে রয়েছে বীরভূম জেলার ঐতিহ্যমণ্ডিত হস্তশিল্প ও নানান কুটির শিল্পের ভাণ্ডার। এখান থেকে তোমরা ঘর সাজানোর জিনিস, জামা কাপড়, চামড়া ও কাপড়ের ব্যাগ সহ বিভিন্ন ধরনের সামগ্রী কেনাকাটা করতে পারবে। আমার কুটির থেকে বেরিয়ে তোমরা পৌঁছাবে স্টেশনে। এরপর স্টেশন চত্বরেই কোনো হোটেলে দুপুরের লাঞ্চ সেরে মাতারা এক্সপ্রেস, শহীদ এক্সপ্রেস, গণদেবতা এক্সপ্রেস অথবা কুলিক এক্সপ্রেসে রওনা দাও কলকাতা। তিন অথবা চারজনের গ্রুপে santiniketan tour প্ল্যান করলে খরচ অনেকটাই কম হবে। তবে মাথায় রাখতে হবে বসন্ত উৎসবের সময় টোটো ও হোটেল ভাড়া অনেকটাই বেড়ে যায়, তাই এই সময় বোলপুর আসলে খরচ অন্যান্য সময়ের তুলনায় অনেকটাই বেশি হবে। প্রথমেই যে খাতে খরচ হবে তা হলো যাতায়াত। হাওড়া বা শিয়ালদহ থেকে চেয়ার কারে ভাড়া পঁচাশি টাকা এবং স্টেশন থেকে হোটেল পর্যন্ত সাইট সিন সহ টোটো ভাড়া আরও চারশো থেকে পাঁচশো টাকা, অর্থাৎ মাথাপিছু যাওয়ার খরচ একশো পঁচাশি থেকে দুশো দশ টাকা ধরে নেওয়া হলে যাতায়াত বাবদ মাথাপিছু মোট খরচ হবে তিনশো সত্তর থেকে চারশো কুড়ি টাকা মতো।
পরবর্তী হলো থাকা খাওয়া খরচ। ক্যাম্পাসের কাছাকাছি বাজেট ক্যাটাগরির হোটেলে পার ডে ডবল বেডরুমের ভাড়া হাজার থেকে দু হাজার টাকা, অর্থাৎ চারজনের গ্রুপে দুরাতের জন্য মাথাপিছু রুম ভাড়া পাঁচশো থেকে হাজার টাকা। বাকি তিনবেলা খাওয়া দাওয়া বাবদ দৈনিক খরচ চারশো টাকা ধরে নেওয়া হলে তিন দিনের bolpur ট্যুরে খাওয়া খরচ পড়বে বারোশো টাকা মতো। সুতরাং এই ট্যুরের থাকা খাওয়া বাবদ মাথাপিছু মোট খরচ হবে সতেরোশো থেকে বাইশশো টাকা মতো। এছাড়া প্রথম দিন বিকেল ও তৃতীয় দিন সকালবেলার সাইট সিন বাবদ মাথাপিছু টোটো খরচ একশো থেকে দেড়শো টাকা, কঙ্কালীতলায় পুজো খরচ একশো টাকা, গাইড খরচ একশো টাকা ও সাইট সিন পয়েন্টগুলির এন্ট্রি ফি খরচ মাথাপিছু আরও একশো থেকে দেড়শো টাকা ধরে নেওয়া হলে তিন দিনের bolpur ট্যুরে খরচ দাঁড়াবে মোটামুটি পঁচিশশো টাকা মতো। তবে ভিডিওতে উল্লেখিত দর্শনীয় স্থানগুলি ছাড়াও bolpur এ রয়েছে আরও অনেকগুলি ঘোরার জায়গা। এই ভিডিওটা যেহেতু বসন্ত উৎসব উপলক্ষে বানানো, তাই এর মধ্যে সব কিছু কভার করা গেল না। পরবর্তীকালে কেবলমাত্র শান্তিনিকেতনের ওপরে একটি ভিডিও আপলোড করা হবে, যেখানে bolpur এর সমস্ত দর্শনীয় স্থানগুলি নিয়ে আলোচনা করব। আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দাও। আগামী দিনে কোন কোন জায়গার ওপরে ভিডিও দেখতে ইচ্ছুক অবশ্যই কমেন্টে লিখে জানাও। চেষ্টা করব সেই সমস্ত জায়গাগুলির ওপরে ভিডিও দেওয়ার। আজ তাহলে এ পর্যন্তই, ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে।